হ্যালো বন্ধুগণ, আজকে খাবো আমরা মোষের ডিমের হালুয়া। বন্ধু আসো।
বন্ধু, হ্যালো বন্ধুগণ, আজকে আমরা খাবো মহিষের ডিমের হালুয়া।
হ্যালো বন্ধুগণ, এই যে মোষ, আর এই মোষের ডিমের হালুয়া বানিয়ে খাবো বন্ধুগণ, মজা হবে, সাথেই থাকুন।
ঠাকুর বন্ধু,
বন্ধু তুমি ধরো,
বন্ধু সাবধান।
একটা ডিম দে, একটা ডিম দে, দে দে, একটা ডিম দে রে ভাই, দে রে ভাই, তো ন্যাজ ধরেছি, দে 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 রে ভাই, দে দে দে।
দে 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 দোস্ত, একটা ডিম দে, একটা ডিম দে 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 দোস্ত, দিবি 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 দিবি।
দিছে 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 বন্ধুগণ, দিছে। হ্যালো বন্ধুগণ, আজকে আমাদের মসজিদটা ডিম দিছে, আর এই মোষের ডিমের হালুয়া বানিয়ে খাবো বন্ধুগণ, মজা হবে, সাথেই থাকুন বন্ধু, আসো।
খাবো, কি মজা হবে দুটি বন্ধু।
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা মোষের ডিমের হালুয়া খাবো।
বন্ধু দাও দাও দাও, দুধ দাও, দুধ দাও।
বন্ধু দুধ দাও। খাঁটি গরুর দুধ বন্ধুগণ, মজা হবে, সাথেই থাকুন। বন্ধু লারো লারো লারো, দুধ লারো। বন্ধু দুধ লারো, আর মশলা দে।
হ্যাঁ বন্ধু,
বন্ধুগণ অল্প পরিমাণ মশলা দিয়ে নিতে হবে। বন্ধু লারো দুধু। বন্ধু দুধ লারে কা।
বন্ধু দুধ তো লড়বে,
এখন একটু কিছু পরিমাণ চিনি দিয়ে নিতে হবে বন্ধুগণ, মজা হবে, সাথে
মজা হবে, সাথেই থাকুন বন্ধুগণ।
বন্ধু লারো।
বন্ধু বন্ধু পানি পড়ে, অল্প অল্প পানি দাও
এখন একটু পরে কিছু পরিমাণ লবণ দিয়ে নিতে হবে বন্ধুগণ, মজা হবে, সাথেই থাকুন। বন্ধু লারো।
বন্ধু, লাড়ো
এখন আমরা দেবো সুজি।
বন্ধু,
আজকে খাবো মোষের ডিমের হালুয়া।
ডিমের হালুয়া।
বন্ধু লারো। সব শেষে দেব মোষের ডিম। সব শেষে আমরা দিয়ে নেব মোষের ডিম।
জোরে মারো, জোরে মারো।
বন্ধুগণ মজা হবে, সাথেই থাকুন। বন্ধু লারো
বন্ধু হয়ে গেছে, চলো
তাড়াতাড়ি লাও। বন্ধুগণ, ও বন্ধু, বন্ধু বসো,
বন্ধু বসো বসো বসো
বন্ধু বারো।
বন্ধু। হ্যাঁ বন্ধু,
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা খাচ্ছি মোষের ডিমের হালুয়া।
এ বন্ধু, তোর বউ মরছিল কেন করি রে?
হ্যাঁ পরিছনে মরছে
তোর বউ মরছিল কেন? মরছে আর মরছে।
বন্ধু, আমার বোকা পাইছো বন্ধু, সেই স্বাদ।
হ্যাঁ,
আমার ফাইন লাগছে,
ও হ্যাঁ বন্ধু,
কত খাইছে? কত দিন একবারে আবার কত দেয় রে?
আমাকে ফাইন লাগছে।
সেই স্বাদ। আর
যারা কত খায় রে? হ্যাঁ, খা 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 খা। হ্যাঁ খা, খা খা, বলে শালা কত খাই দিবি শালা? হ্যাঁ হ্যাঁ।